Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে হয়তো তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো অনেকে রিকোয়েস্ট করেছিল, তাই আজকে আমি বেরিয়েও পড়লাম।
সো ফ্রেন্ডস, এখন আমি বেরিয়ে পড়েছি। যে দেখতে পাচ্ছ এখানে রাস্তা, এই রাস্তা ধরে আমি যাই, দেন টোটো ধরবো, তারপর পৌঁছাবো। তো দেখতে থাকো।
দু তিন মিনিট দাঁড়ানোর পর আমি ফাইনালি টোটোও পেয়ে গেছি আর আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ডেও চলে এসেছি। তো আমি যে রেস্টুরেন্টে আসছি ওই রেস্টুরেন্টের নাম হচ্ছে niketa restaurant. তো এটা প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই আছে, যেখানে বাসগুলো দাঁড়ায় ওইখানটায় দেখতেই পাচ্ছ তোমরা niketa restaurant. তো আমি লাইনটা ওভারটেক করে তারপরে যাচ্ছি রেস্টুরেন্টে। তো চলো এরপরে আমি লাইনটা ক্রস করি। আর এখানে মেনলি গাড়ি ঘোড়া, যেহেতু বাস স্ট্যান্ড মানে গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল, তাই দেখো আমি লাইনটা ক্রস করেই কিন্তু রেস্টুরেন্টের সামনে পৌঁছে গেছি। যে দেখতে পাচ্ছ তোমরা দেবজ্যোতি লজ, তার ঠিক সাইডে দেখতেই পাবে niketa restaurant, দেবজ্যোতি লজ। আর এদিকে যেখানে বাসগুলো দাঁড়ায়, দীঘার বাসগুলো, ওইখানটায় পুরো মেন সামনেই এই যে niketa restaurant, খুব বড় বড় করে লাল লাল রঙের লেখা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকে কম বেশি তোমরা এই রেস্টুরেন্টটা জানো। আর এই রেস্টুরেন্টটা সব থেকে পুরনো রেস্টুরেন্ট, এটা প্রত্যেকের মুখেই আর প্রত্যেকেই কিন্তু এই রেস্টুরেন্টে এসছো। বাট দু হাজার চব্বিশে নতুনভাবে কী কী উন্নতি হয়েছে আর কি কি কোয়ালিটি, কি খাবার, এ টু জেড আমি সবটাই শেয়ার করব, তাই আমি চলে এলাম। তো আমার একজন বুনু কিন্তু আমাকে প্রায় সময় বলে, দিদি ফুড ব্লগ করো, ফুড ব্লগ করো। দেখো সেইভাবে সময় হয়ে ওঠে না, তাই আজকে আমার একটু সময় হয়েছে, তাই চলে এলাম ফুড ব্লগ করতে, আর সেটা niketa restaurant. তো কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু অনেকবারই এসেছি, বাট আমার মানে প্রপার niketa রেস্টুরেন্টের ভিডিও দেওয়া হয়নি, এমনি ব্লগের সাথে দিয়েছি। বাট আজকে ভাবলাম তোমাদের সাথে নতুনভাবে শেয়ার করি। তো দেখা যাক কেমন কি। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কিন্তু একদম পূর্ব দিকে রেস্টুরেন্টটাই আছে। আর সন্ধ্যাবেলার ভিউটা না জাস্ট ওয়াও লাগছে। তো চলো ফাইনালি আমি ভেতরে প্রবেশ করে ফেলেছি। এইখানে কাপল থেকে শুরু করে সিঙ্গেল থেকে শুরু করে পুরো ফ্যামিলি এখানে এসে এনজয় করতে পারো, খাওয়া দাওয়া খেতে পারো, খুবই ভালো। আর এখানকার বসার যে সোফাগুলো ভীষণই সফট আর মানে বসে আরাম আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কুকি কুকি খেলছি। তো যাই হোক, আমি কিন্তু রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর একে একে কিন্তু অনেকে ভিড় করতে হতে শুরু করেছে, যেহেতু বললাম না এটা খুবই পুরনো এবং খুবই নাম খ্যাত এই রেস্টুরেন্ট। তো অনেক আগে থেকেই কিন্তু কাঁথিতে এই বড় রেস্টুরেন্টটা ওপেনিং হয়েছিল। তো চলো এরপরে আমি দেখাই, এখানে কিন্তু রেস্টুরেন্টে পরপর দুটো রুম আছে আর বিশাল বড় বড় রুম দেখতেই পাচ্ছ। তো এখানে ফ্যামিলিরাও বসে আনন্দ করতে পারো, সিঙ্গেলরা কাপেলরা সবাই এসে আনন্দ করতে পারো। আর ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে।
আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো এটা একটা রুম, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর একটা রুম আছে। তো চলো এরপরে দেখাই তোমাদের, ঘুরে ঘুরে দেখতে থাকো আমার সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, এটা একটা রুম, আর একটা রুম দেখতে পাচ্ছ। এই রুমটার ভেতরে একটা কিচেন রুমও আছে, দেন এখানে ওয়াশরুমও আছে, সব কিছুই আছে এই রুমটার মধ্যে। বেশ বড় রেস্টুরেন্ট। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি niketa রেস্টুরেন্টে চলে এসেছি। অনেকবার এসেছি, বাট আজকে ভাবলাম niketa রেস্টুরেন্টের একটু রিভিউ দিই। তো চলো দেখতে থাকো।
সো রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি যে মেনু কার্ড, মেনু চার্টে কী কী আছে তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি স্লো মোশন করে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে দুপুরেও কিন্তু লাঞ্চের ব্যবস্থা থাকে। তো লাঞ্চ থেকে শুরু করে স্ন্যাক্স আর সন্ধ্যাবেলা রাত্রি পর্যন্ত সমস্ত রকম খাবার অ্যাভেলেবেল। তো কী কী খাবার আর কত প্রাইস তোমরা দেখে নিতে পারো, আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, তো আগে দেখে নাও। আর এদিকে দেখো আমাদের খাবারটাও চলে এসছে। তো কী খাবার এসছে সেটাও তোমাদের শেয়ার করছি। তো এখানে না প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণই ভালো, স্পাইসি, ইয়ামি এবং ভীষণ টেস্টি। তো যাই হোক, এখানে দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এখানে তার সাথে চিকেন চাপ নিয়ে নিয়েছি। চিকেন চাপের গ্রেভিটা জাস্ট মানে এত পরিমাণ দিয়েছে কি আর বলবো, মানে খাওয়ার পরেও অনেকটা বেশি হয়ে গেছে, আর ভীষণই টেস্ট ছিল। তো তোমাদের একটু দেখিয়ে দিই উপর থেকে, তারপরে যখন সার্ভ করবো তখন আবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ। আর চিকেনের সাইজগুলো বেশ বড় বড় ছিল। তো এটা একশো নব্বই টাকা নিয়েছে, দু পিস চিকেন আছে চিকেন চাপের মধ্যে। তো ভীষণই বড় বড় সাইজের ছিল, আর দেখতেও জাস্ট তো দারুণ লাগছে। তো চলো আগে দেখিয়ে দিই। এরপর আমি বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। আর বিরিয়ানিটা ভীষণই গরম ছিল, আর সাথে তেজপাতাও দেখতে পাচ্ছি, গোটা গরম মশলাও দেখতে পাচ্ছি, মানে বিরিয়ানি যা যা মশলা সেগুলো এখানে দেখা যাচ্ছে। আর স্মেলটা জাস্ট ওয়াও আসছে। তো যেমন বিরিয়ানিতে থাকে ডিম, আলু আর চিকেন, এখানে চিকেন কিন্তু দু পিস দিয়েছে। তো এটা একটু সার্ভ করে নিই, তো ততক্ষণে দেখতে থাকো।
প্লেটে বিরিয়ানি সার্ভ করে নিয়েছি। আর এখানে বিরিয়ানির সাইজগুলো বেশ বড় বড় আছে, মানে বিরিয়ানির চিকেনগুলো বেশ বড় বড় সাইজের আছে। তো এরপরে আমি চিকেন চাপটা একটু সার্ভ করছি, দেখতেই পাচ্ছি একটা লেগ পিস দিয়েছে। আর চিকেনের পিসগুলো তো আগেই বললাম বড় বড়। আর যে গ্রেভিটা দেখতে পাচ্ছ এত থিকি, এত ইয়াম্মি লাগছে দেখতে, মানে দেখতেই এত সুন্দর লাগছে, খেতে ইচ্ছে করছে, তাহলে খেলে তা আর বলাই যাবে না। তো ফাইনালি আমি আমার খাবার নিয়ে নিয়েছি প্লেটে, দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি খাওয়া শুরু করেছি। তো বিরিয়ানিটা হাত দিয়েই বেটার, প্রথম থেকেই বলেছি যেহেতু আমরা বাঙালি হাত দিয়ে খেতে ভীষণই ভালোবাসি। তো যাই হোক, এরপরে দেখো আমি একটু রাইস মুখে দিলাম, এরপরে একটু চিকেন মুখে দিচ্ছি। চিকেনটা ভীষণই সফট হয়েছিল, ভীষণই সফট। আর কি বলতো, গান বাজছিল না তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, আর কথা বলিনি। আর চিকেন চাপের মাংসটাও একটুখানি হাত দিয়ে ছিঁড়ে দেখলাম, ভীষণই সফট আর এত লোভনীয়, এত ইয়ামি, কি আর বলবো তোমাদের নতুন করে। তো এই এখন তো তোমাদের দেখালাম, এবার হাতে দেখো এই গ্রেভিটা একটু মাখিয়ে জাস্ট খাবো, তোমরা জাস্ট দেখো এই যে গ্রেভিটা জাস্ট রাইসের মধ্যে দিলি দিলাম। তো সত্যি কথা বলছি ফ্রেন্ডস, মানে কি আর বলবো, এত এখনও মুখে লেগে আছে, মানে জিভে জল চলে আসছে, ভীষণই টেস্টি হয়েছিল, একদম সুস্বাদু যাকে বলে। আর চিকেনটা দেখো আমি ছিঁড়ে নিলাম, এতই সফট হয়েছে আর কি বলবো। তো চিকেন আর একটু গ্রেভি দিয়ে বিরিয়ানি রাইসটা একটু খেলাম, জাস্ট অসাম। তো তোমরা এলেও একবার ট্রাই করতে পারো। আর এই এই রেস্টুরেন্টে প্রত্যেকটা খাবার কিন্তু সুন্দর। আমার আরও একটা বেস্ট লাগে এখানে হচ্ছে মিক্সড চাউমিন চিলি চিকেন, ওটাও একদম দারুণ।
সব কিছু একদম পারফেক্ট। সো খাওয়া দাওয়া করে নিই।
ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিলও পেমেন্ট করা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি, কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্টে লিখে দাও, আমি অ্যান্সার দিয়ে দিব। তো আজকের জন্য এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।